আসসালামু আলাইকুম। Tapswap অনেকেই ছিলেন, এটা না চেনার কোনো কিছুই নেই। এটা এতটা পরিমাণে ভাইরাল হয়েছে, বর্তমানে একটু কম এটা নিয়ে আলাপ আলোচনা, কিন্তু কোনো একটা সময় এক মাস আগেও এইটা কিন্তু প্রচুর পরিমাণে হাইপ ছিল, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল এই ব্যাপারটি। তো তারা কয়েকদিন কোনো আপডেট টাপডেট দিচ্ছিল না, নতুন কোনো আপডেট। তো তাদের নতুন অনেক কয়েকটা আপডেট আসছে, এই আপডেটগুলো নিয়ে আলাপ আলোচনা করবো। আমি নিজেও আগের থেকে একটু কমিয়ে দিয়েছি এটার ভিতরে কাজ করা। এখানে তার নতুন কয়েকটা আপডেট আনছে, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই এখান থেকে আমরা পেমেন্ট নিতে পারবো। তার কারণ কি দেখুন, এখানে অলরেডি তারা ওয়ালেট কানেক্টে একটা আপডেট নিয়ে আসছে। এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে এবং এখানে যে ওয়ালেটটা কানেক্ট করবেন ওই ওয়ালেটের মাধ্যমে আপনাদের পেমেন্টটা নিতে হবে। এখন খুব শীঘ্রই বলতে তাও আপনারা এ মাসের ভিতরে এখান থেকে উইথড্র করতে পারবেন না, এটা আপনারা ধরে নিতে পারেন। এটা আমি অভিজ্ঞতা থেকে বলছি। তার কারণ কি দেখুন, এখানে তারা ওয়ালেট কানেক্টের পাশাপাশি আরও তিনটে অপশন আনছে উপরে দেখুন। তো এই যে উপরে যে তিনটি অপশন, নিচে দেখুন এখানে ডেস্কের অপশন রয়েছে। তো এই ডেস্কের অপশনটা চালু হবে এখানে দুই দিন উনিশ ঘন্টা পরে ডেস্কের অপশন চালু হবে। তারপর এখানে যে টাউনের একটি অপশন রয়েছে, তাও টাউনের অপশনটা দুই দিন উনিশ ঘন্টা পর চালু হবে। তো ডেস্ক, টাউন এগুলোর কাজ কি? টাউনের কাজটা হচ্ছে এখানে আপনাকে একটা শহর তৈরি করতে হবে, যেটা হটের ভিতর রয়েছে, হট মাইনিংয়ের ভিতরে। শহর বলতে একটা ভিলেজ এখানে আপনাকে তৈরি করতে হবে। সহজ কথায় বলতে গেলে একটা কেলান বলতে পারেন, যেখানে আপনারা পরিবারের মতো একটা টিম হয়ে কাজ করতে পারবেন, এরকমের আর কি। একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক দিয়ে সবাই সবাই ভিলেজে জয়েন হবেন। যার ভিলেজে যত বেশি মেম্বার থাকবে, যার যত র্যাঙ্ক বেশি হবে, সে তত বেশি এখান থেকে এলোকেশন পাবে, এরকমই আর কি সিস্টেমটা। তো এটা এটা আশা করি আপনারা বুঝছেন, এটা নিয়ে আর কিছু বলার নেই বিস্তারিত ডিটেলস, এটা তো এই অল্পতেই বোঝা যায়। দেখেন একটা আপনাকে ভিলেজ তৈরি করতে হবে এবং সেই ভিলেজে আপনাকে মেম্বার অ্যাড করতে হবে। যার ভিলেজ যত বেশি শক্তিশালী হবে সে তার ভিলেজ থেকে তত বেশি বেনিফিট পাবে। এখানে এইগুলোই লেখা আছে, আমি আর কি বাংলাতে বলছি, এখানে ইংলিশ লেখা আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এই যে এখানে কিছু চ্যালেঞ্জ ট্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জই এইটা যে আপনি যত বেশি এখানে আপনার মেম্বার অ্যাড করতে পারবেন, আপনার যত অ্যাক্টিভ মেম্বার থাকবে আপনি এখান থেকে তত বেশি এলোকেশন পাবেন। এই যেখানে লেখা আছে তত বেশি রিয়েট ইনকেয়ার্স হবে আপনার। তো এই বিষয়টা আশা করি ধারণা দিতে পারছি, আরও বিস্তারিত ধারণা দিতে পারবো। তো সেই ধারণা নেওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, কারণ ধারণাটা এখন দিলে হয়তো আপনারা বুঝবেন না। এখানে এই টাইমটা কাউন্ট টাইম কাউন্টিং শেষ হোক, এখানে সকল কিছু আসুক, তারপর আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। আর নতুনরা চাইলে এখনও কাজ করতে পারেন, কীভাবে কাজ করবেন ভিডিওর শেষের দিকে বলে দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এখানে ডেস্ক রয়েছে, ডেস্কে আসলে ডেস্কের কাজটা আপনারা সবাই জানেন যে ডেস্কে কী কী থাকে। ডেস্কের ভিতরে এখানে আর কি তাদের এই কয়েনটা হয়তো এখান থেকে সোয়াইপিং সিস্টেম টিস্টেম এইসব বিষয়বস্তু আনতে পারে। তো এখানে হ্যাঁ এই যে এইসব জিনিসই বলছে যে ধরুন এখানে প্যানকেক সোয়াইপ অ্যাড করবে তারা, তারপরে কি নানা রকম ইউনিসোয়াইপ এরকম যে ডেস্কগুলো রয়েছে না, এই ডেস্কগুলো এখানে অ্যাড করবে। এখান থেকে আপনারা পেমেন্ট টেমেন্ট নেওয়ার পর এখান থেকে আপনারা সোয়াইপ টাইপ করতে পারবেন, এরকম কোনো সিস্টেম টিস্টেম এরা এখানে নিয়ে আসবে। তো এগুলো একদম ডিটেলসে আপনারা বুঝতে পারবেন তখনই দুই ঘন্টা উনিশ দুই ঘন্টা না দুই দিন উনিশ ঘন্টা বারো মিনিট পরে। তো এটা তো মূল বিষয় না, আজকের মূল বিষয় মূল আপডেট যেটা সেটা হচ্ছে গিয়ে আর্ন অপশনে আসার পর এখান থেকে wallet conect. আর এখানে আরেকটা জিনিস রয়েছে, এখানে একটা ভিডিও অপশন রয়েছে। এই ভিডিওগুলো দেখা দেখার মাধ্যমে আপনাদের এখানে এই যে আপনি কয়টা ভিডিও প্লে করছেন সেগুলো এখানে শো হবে। এবং ভিডিও দেখার পর এখানে এইটা ক্লিক করে এই যে ভিডিওটা দেখার পর আপনাকে একটা কোড দেবে, সেই কোডটা এখানে দিতে হবে। দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, অ্যাপ্লাইতে ক্লিক করলে এখানে আপনার কি জিনিসটা শো হবে যে আপনি যে ভিডিওটা দেখছেন সেইটা এখানে শো হবে যে আপনি কতগুলো ভিডিও এখান থেকে দেখছেন। তো এই জিনিসটা আশা করি বোঝা গেল। দেখুন এটা ক্লিক করার পর এখান থেকে যে ওয়াচ এটা ক্লিক করলে আপনার সামনে একটা ভিডিও চলে আসবে। এই যে এই ভিডিওটা আছে না, এখানে এটা কোড আছে, এই কোডটি আপনাদের বসাতে হবে। আমি কোডটি কপি করে আনলাম, এখন এখানে কোডটি বসাই। তো এখানে কোডটি বসাতে হবে, কোডটি বসালাম, অ্যাপ্লাই করে ক্লিক করি, দেখি কি হয়। এই যে দেখুন এটা বসানোর জন্য এখানে আমাকে কিছু পয়েন্ট দিয়েছে, এখান থেকে এটা ক্লেম করতে হবে। তো ক্লেম করার পর দেখি এখানে শো হয় কিনা। উপরে শো হচ্ছে না, হয়তো কিছুটা টাইম নেবে। তো যাই হোক, এখান থেকে এরকম আপনারা যাতে এখানে কোডগুলো এই ভিডিও এই ওয়াচের উপর ক্লিক করে কোডগুলো দেখে দেখে এনে এনে এখানে বসান, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তারপরে ডেলি ট্যাক্স রয়েছে, এখান থেকে ডেলি ট্যাক্সের এগুলো করতে পারেন। দেখি স্টার্ট মিশন, এখান থেকে ওয়াচে ক্লিক করি আর কি। এই ভিডিওগুলো দেখলে ভিডিওতে কোড পাবেন, সেই কোডগুলো আর কি এইসব জায়গায় আপনাকে বসাতে হবে। এই যে এখানে কোড বসাতে হবে। যাই হোক, এগুলো আপনারা জানেন, এগুলো নিয়ে অনেক আপডেট দেওয়া হয়েছে। এখানে কিছু টাস্ক টুক্স রয়েছে, তো এগুলো দেখাবো না। এখানে ওয়ালেটটা কানেক্ট করাতে একদম ইজি। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে এই যে এখান থেকে এই যে টোকেন কিপার এটা সিলেক্ট করে দেবেন। এটা এখন সবাই ডাউনলোড করা রয়েছে, তাদের ডাউনলোড নেই, প্লে স্টোর থেকে ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো টোকেন টোকেন কিপার সিলেক্ট করবেন, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে এই যে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তা আমি যে আমার টেলিগ্রামটা সিলেক্ট করলাম, এখানে চলে আসলাম। এই যে দেখুন এখানে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে।
আশা করি ওয়ালেট কানেক্টটা বুঝতে পারছেন, এটা একদম ইজি। তো প্রত্যেকে ওয়ালেট কানেক্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা কানেক্ট না করলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না, কারণ এই ওয়ালেটের ভিতরেই আপনাদেরকে পেমেন্ট করবে। এখন পেমেন্টের সিস্টেমটা কীরকমের হবে, পেমেন্টের সিস্টেমটা কীরকমের হবে সেটা এখন পর্যন্ত তারা সঠিকভাবে কোনো অ্যানাউন্সমেন্ট করে নাই। আমরা যদি তাদের টেলিগ্রামের ওয়েবসাইটে আসি, এখানে তারা বলছে কি দেখুন, get ready tap swiper in just four days tap town, ওই কি ওই যে শহর টহর বানাতে হবে ওইসব বিষয়বস্তু এখানে লেখা আছে। তো তারা যখন এখানে আর কি বেশি পরবর্তী আপডেটগুলো দেবে, আমি আপনাদের মাঝে সেই আপডেটগুলো শেয়ার করে দেবো। এই যেখানে আপনার এলোকেশন টেলোকেশন ইনকেস টিনকেস হবে, এখানে আপনার এই যে পয়েন্ট বেশি আর্নিং হবে, সেই সব বিষয়বস্তু বলছে আপনার ভিলেজ ক্রিয়েট করলে। তো সব বিষয়ে আর দেখার দরকার নেই। এখানে মূল বিষয় ছিল ওয়ালেট কানেক্ট করা। ওয়ালেট কানেক্টের আপডেটটা জানিয়ে দিলাম যাতে করে প্রত্যেকে কানেক্ট করতে পারেন, তার জন্য ভিডিও আকারে জানিয়ে দিলাম। এই যে দেখুন তাদের টুইটারে আসার পর এখানে তারা তিন ঘন্টা এটা পোস্ট করছে যে আপনি কি এখন পর্যন্ত আর কি এটার ভিতরে কাজ করেন না, চাইলে এখনও কাজ করতে পারেন, কীভাবে কাজ করবেন তার জন্য তারা এখানে একটা ভিডিও দিয়েছে, এই ভিডিওটা দেখে কাজ করতে বলতে আছে। এখন আসুন নতুনদের কথা যেহেতু তারা বলছে তিন ঘন্টার আগে, তো আমি বলে দিই কীভাবে এখানে অংশগ্রহণ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এখানে দেখুন জয়েন airdrop লিখে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে অফারের এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে একদম শেষের দিকে আসবেন, এখানে এই একটা ভিডিও দেওয়া আছে, এখান থেকে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখে কাজ শুরু করে দেবেন। আর ভিডিও না দেখলেও হবে, আপনি সরাসরি এখান থেকে তাদের বট লিঙ্ক দেওয়া আছে, বটে গিয়ে এখানে অংশগ্রহণ করতে পারেন। তো বটে যাওয়ার পর অংশগ্রহণ কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস বুঝতে না পারলে এখান থেকে এই ভিডিওটাও দেখতে পারেন, অথবা নিচে দেখুন এখানে airdrop অনগোয়িং লেখা আরও একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কেও ক্লিক করতে পারেন। তাহলে অফারের যে মেইন প্রথম যে পোস্টটি ছিল সেই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এখানেও একটা ভিডিও দেওয়া আছে, চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ details update A to Z বিস্তারিত বিষয়বস্তু বুঝতে পারছেন, কীভাবে কী করতে হবে, কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে, কোনটার কাজ কী, কবে কী শুরু হবে, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।